মুশফিকুর রহিম বাংলাদেশ ক্রিকেটের আলো ছড়ানো একটি নাম। মুশফিকুর রহিম যেদিন নিজের স্বভাবসুলভ ব্যাটিংটা করতে পারবেন সেই দিন প্রতিপক্ষকে তিনি মাটিতে নামিয়ে আনবেন। এবার মুশফিকুর রহিম নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। যদিও ভারতের বিপক্ষে প্রথম টেস্টের দুটি ইনিংসে তিনি খুব একটা ভালো। মুশফিকুর রহিম কি রেকর্ডটি করেছেন সেটি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রথম টেস্টে মাঠে নামার আগে দেশের হয়ে সর্বোচ্চ রানের মাইল ফলকের সামনে ছিলেন মুশফিক। দরকার ছিল মাত্র নয় রান। তামিম ইকবালকে ছাড়িয়ে বাংলাদেশের জার্সিতে আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ রানের মালিক হতে খুব একটা অপেক্ষা ছিল না মুশফিকুর রহিমের জন্য। চেন্নাই ব্যাটিং ব্যর্থতার প্রথম ইনিংসে করেছিলেন আট রান, তাতে স্পর্শ করেছিলেন তামিমের পনেরো হাজার একশো বিরানব্বই রানের মাইল ফলক। দ্বিতীয় ইনিংসে এক রান করতেই দেশের হয়ে সবচেয়ে বেশি রানের মালিক হয়ে গেলেন অভিজ্ঞ এই ব্যাটার। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি দিন খেলার রেকর্ডটাও এখন বগুড়ার এই ক্রিকেটারের। যদিও সর্বোচ্চ রানের মাইল ফলকের দিনে নিজের স্কোরটা খুব একটা বড় করতে পারলেন না তিনি। রবিচন্দ্রন অশ্বিনের বলে লোকেশ রাহুলের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরেছেন মুশফিক। আউট হয়ে গেছেন তেরো রান করে। এখন পর্যন্ত দেশের ওই একানব্বইটি টেস্ট খেলেছেন তিনি, যেখানে রান করেছেন পাঁচ হাজার নয়শো তেরো। দুইশো একাত্তর ওয়ানডে ম্যাচ খেলে করেছেন সাত হাজার সাতশো বিরানব্বই রান। আর টি টোয়েন্টি থেকে অবসরের আগে একশো দুই ম্যাচে করেছেন এক হাজার পাঁচশো রান। সব মিলিয়ে মুশফিকের রান পনেরো হাজার দুশো পাঁচ। দুয়ে থাকা তামিম ইকবালের রান পনেরো হাজার একশো বিরানব্বই। বাংলাদেশের রানের হিসেবে পনেরো হাজার পার করেছেন কেবল এই দুজন ব্যাটার। তিনে থাকা সাকিব আল হাসানের রান সংখ্যা হলো চোদ্দ হাজার ছয়শো ছিয়ানব্বই। চতুর্থ স্থানে রয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ, রান করেছেন তিনি দশ হাজার ছয়শো চৌরানব্বই। দশ হাজার রান করা দশ হাজার রান আর কেউ করতে পারেননি। চার সিনিয়রের পর এই তালিকায় আছেন লিটন কুমার দাস। দেশের হয়ে দুইশো চুয়াল্লিশ ম্যাচ খেলে ফেলা লিটনের রান সাত হাজার একশো তিরাশি।